জেলা বারকে ক্ষতিটির সম্মুখীন করে জোরপূর্বক নিলামের মাধ্যমে মাটি বিক্রির পায়তারা ফুল ইউএন ও ময়ূরসিংহ থেকে এস এম কে পাঠানো তথ্য বিডিও চিত্রে বিস্তারিত ময়নসিংহের জেলা প্রশাসকের এই নিষেধাজ্ঞায় তোয়াক্কা না করে ফুলপুর উপজেলার বউলা ইউনিয়নের হাতিবান্দা গ্রামে ছয়শ পরিবারকে ক্ষতির সম্মুখীন করে মাটি বিক্রির নিলাম ডাকে ফুলপুর ইউএনও এবং অ্যাসেলেন্ট অফিসার এরই প্রতিবাদে শুক্রবার বিকেলে এলাকাবাসী সংবাদ সম্মেলন করেন সরেজমিনে জানা যায় হাতিবান্দা গ্রামের কালীঘর নদী ও জশিয়ার খালের মাটি খননের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় গ্রামের প্রায় ছয়শ পরিবার কাকাপড়ে অসংখ্য গাছ এবং নষ্ট হয় ফসলি জমি দীর্ঘদিন পর ব্যক্তি দিনে এই জমি ব্যবহার এর উপযোগী করে মসজিদ ফসলি মাঠ গরবাড়ে স্থাপন করা হয় এরই মধ্যে মহল এবং অসাধু ব্যক্তিবর্গের ইন্দনে পড়ে এই মাটির নিলাম ডাকে পুলপুরো উপজেলা ইউএনও এবং এসল্যান্ড অফিসার এলাকাবাসী ময়মনসিংহ জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিলে তিনি এই মাটি না সরানোর লিখিত আদেশ দেন ইউএনও ইউএনওকে এর পরও জোরপূর্বক ভাবে এবং গ্রেফতারের ভয়ভীতি দেখিয়ে নিলামের মাধ্যমে মাটি বিক্রির পায়তারা চালাচ্ছে কুলপুর উপজেলা প্রশাসন এরই প্রতিবাদে শুক্রবার বিকেলে নিলাম বন্ধ এবং মাটি না সরানোর জন্য এলাকাবাসী সংবাদ সম্মেলন করেন এলাকাবাসী জানান باولার চেয়ারম্যান সহ রাঘব বোয়ালদের ইন্ধনে প্রশাসন এই মাটি বিক্রি করতে যাচ্ছে এলাকাবাসীর স্পষ্ট বক্তব্য আমরা মরব এরপরও এই মাটি নিতে দেব না